আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আমি এক দুইটা কথা বলবো। আমি মনে করি বাংলাদেশের প্রতিটা মানুষই আমার এই কথার সাথে একমত হবেন। আমরা যদি বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন bangladesh নিয়ে যারা গবেষণা করে তাদের ভিডিও যদি দেখি, তাহলে দেখা যায় যে আমাদের বাংলাদেশে যত রাজনৈতিক দলই থাকুক না কেন, আসলে সব দলের আমলেই ক্ষমতায় আসার আগে হচ্ছে গণতন্ত্র, ক্ষমতায় আসার আগে হচ্ছে হলো গিয়ে সুশাসন কায়েম, ক্ষমতায় আসার আগে হচ্ছে হলো গিয়ে মানে দেশকে পৃথিবীর মানচিত্রে উন্নয়নের দিক দিয়ে উন্মোচিত কইরা গইরা তুলব এবং কোনো এলাকার ভিতরেই চাঁদাবাজ, সন্ত্রাসী, রংবাজ থাকবো না, প্রশাসন থাকবো সবার জন্য সমান, আইন থাকবো সবার জন্য সমান। সেই ছোটকাল থেকেই দেখা আসতেছি এই একই কাহিনী, একই গান, এবং সেই ছোটকাল থেকেই দেখে আসতেছি যখন একটা দল ক্ষমতা হারায় ঠিক তারপরেই দেখা যায় যে সেই দলের প্রতিটা মানুষকেই আপনার ই করতে, আপনাকে কি বলে এটা, যে গ্রেফতার করতে। সেই ছোটকাল থেকে আমরা দেখে আসতেছি যে মানে যে আপনার গ্রেফতার করতে। এখন আমার কথা হলো কোনটা, আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, দলের ক্ষমতা হারানোর পর কেন তাদেরকে খালি গ্রেফতার করা হয়, তাদেরকে আইনের আওতায় আনা হয়? এবং এই একইভাবেই যারা এখন এগুলি করে বা গ্রেফতার করে, আবার যেই দল ক্ষমতায় আসে সেই দলের কাহিনীর ঘুরা ফিরে আবার সেই একই দেখা যায়। আবার যখন সেই দল ক্ষমতা হারায় তখন আবার তাদেরকে যারা ক্ষমতায় আসবে বা জনসাধারণের চাপে হোক যেভাবেই হোক আবার তাদেরকে মানে গ্রেপ্তার করে। এই গ্রেপ্তার, এই মানে মুখের কথা, এগুলা কবে বন্ধ হবে আমাদের দেশ থেকে? আমরা চাই দেশের মানুষ সুষ্ঠু সুন্দরভাবে সুন্দর একটা সমাজ, শুধু মুখের কথায় রাজনীতি না করে দেশের জন্য রাজনীতি করুন। আপনি দেখবেন যে এলাকার ভিতরে, প্রতিটা এলাকার ভিতরেই আপনি দেখবেন বা আপনারা দেখবেন বা আমরা দেখে থাকি, প্রতিটা এলাকার ভিতরেই জাতীয় পার্টির আমলে, বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলে, সব আমলেই এলাকার ভিতরে একটা দল থাকে যাদের বয়স হচ্ছে গিয়ে তেরো থেকে শুরু করে বাইশ বা সাতাইশ, এবং এই লোকগুলির কোনো কাজ নাই, শিক্ষাগত কোনো যোগ্যতা নাই, কিন্তু এলাকা দখল কইরা খাওয়া, গার্মেন্টস দখল কইরা খাওয়া, দোকান দখল কইরা খাওয়া, স্ট্যান্ডের বিভিন্ন খাস জায়গা দখল করে খাওয়া। যখন যেই দল ক্ষমতায় থাকে তখন সেই দল অটোমেটিকভাবে এটা দখল করে নেয়।
আজকে যারা খাইতেছে কয়দিন পরে আরেকজন খায়, আবার কয়দিন পরে আরেকজন খায়। আমরা চাই প্রতিটা এলাকার ভিতর হতেই এই ধরনের সন্ত্রাস দমন, চাঁদাবাজ দমন, রংবাজ দমন। এখন কথা হচ্ছে এদেরকে পালে কারা, কার সহায়তায় এরা এত প্রভাব খাটায় বা এত প্রভাব দেখায় বা এত রংবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী করে? শুধু নেতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা মুখের কথা না বলে কর্মক্ষেত্রে আপনাদের দলের পরিচয় দেন, সেটা যে দলই হোক না কেন। প্রতিটা এলাকার ভিতরে দেখা গেল আজকে যারা চাঁদাবাজি, সন্ত্রাসী, রংবাজি করতেছে, এই লোকগুলিকেই আবার দেখা যায় পুলিশের সাথে বসে একত্রে চিপ ছবি তুলতে। এই লোকগুলিরই আবার দেখা যায় কোনো একটা প্রতিষ্ঠান উদ্বোধন করতে গেলে এই সে কি কয়টারে ফিতা কাটতে। প্রশাসন সবার জন্য সমান হবে, এটা কিভাবে সমান হবে আমি ছোট্ট একটা নমুনা বা উদাহরণ দিতে পারি, আর সেটা হচ্ছে হলো গিয়া প্রতিটা এলাকাতেই যে দলের ওই যে নেতারা থাকবে, সেই নেতাদেরকে মাসে অন্তত পক্ষে দুইবার ঊর্ধ্বতন কর্মকর্তারা, মানে দলের ঊর্ধ্বতন কর্মকর্তারা তাদেরকে দুইবার ডাকবে। দুইবার ডাইকা তাদের সেই এলাকার ভিতরের নথিয়ান সংগ্রহ করবে যে সে এলাকার জন্য কতটুকু কাজ করলো, মানুষ কতটুকু শান্তিতে আছে। গোপন ভিত্তিকে বিভিন্ন সিআইডি নিয়োগ করতে হবে প্রতিটা এলাকাতে এলাকাতে। প্রশাসন এলাকার মানুষের সাথে সখ্যতা রাখবে ভালো কথা, কিন্তু কারো দেওয়া কোনো চা বিস্কুট খাইতে পারবে না, কারণ এই চা বিস্কুট খাওয়াই না লোকগুলি এলাকার রংবাজ, এলাকার চাঁদাবাজ, এলাকার সন্ত্রাসী। প্রশাসনের কাজ থাকবে শুধু সরকারি কাজগুলি করা, কারণ ওই চা বিস্কুট খাওয়াটাও একটা ঘুষের পর্যায়ে পড়ে। প্রশাসন কারো দেওয়া চা বিস্কিট নাস্তা খাইতে পারবে না। পাঁচই august যেই সব লোকগুলি বিকেল সাড়ে পাঁচটা বাজার আগেও লেজ গুটাইয়া ঘরের ভিতর বৈশা ছিল, এখন সেই সব লোকগুলি এখন হয়ে গেছে সমাজের বড় বড় নেতা বা ক্যাডার। এখন এরা পুরো এলাকা নিয়ন্ত্রণ করে। এখনো পর্যন্ত কোনো দল ক্ষমতা না, কিন্তু কিছু লোককে দেখা যাইতেছে প্রায় এলাকার ভিতরেই যে অলরেডি এলাকা দখল করা শেষ, যার যত পারিবারিক হিংসা ছিল সেগুলোও দমন করা শেষ, বাড়িঘর যার লুটপাট করা টার্গেট ছিল সেগুলোও লুটপাট করা শেষ, গরু চুরি থেকে শুরু করে আপনার মনে করেন কোনো কিছু এই কয়দিনের মধ্যে চুরি করার বাদ নাই। এখন সেই সব লোকগুলিরে আবার দেখা যাইতেছে যে মানে এই প্রহরী হয়ে কাজ করতে, সমাজের উন্নয়নের জন্য কাজ করতে। এই বাইশ থেকে সাতাশ বছরের পোলাপানগুলি যাদের কোনো শিক্ষাগত যোগ্যতা নেই, দেশ নিয়ে যাদের কোনো কোনো অভিজ্ঞতা নাই, রাজনৈতিক জ্ঞান তাদের যাদের তিল পরিমাণও নাই, এই লোকগুলি দেশের জন্য কি করবে? কি স্বার্থে তারা আওয়ামী লীগ কয়, বিএনপি কয়, জামাত কয় বা জাতীয় পার্টি কয়, কোন স্বার্থে? শুধু এলাকা দখল করার স্বার্থে।
আমি একজন নিরপেক্ষ হয়ে বাংলাদেশের সাধারণ মানুষ হিসেবে এবং তিরিশ বছরের জন্য বাংলাদেশের জন্য যুদ্ধ করে যাচ্ছে তিরিশ বছর ধরে, অর্থাৎ একজন রেমিটেন্স যোদ্ধা, আমি প্রবাসে থাকতেছি তিরিশ বছর ধরে, আমি সেই একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে একটা অনুরোধ রাখতে চাই যে এমন একটা সমাজ, এমন একটা প্রশাসন আমাদেরকে উপহার দেন যেই প্রশাসনটা হবে সবার জন্য সমান, যেখানে থাকবে না কারো কোনো রাজনৈতিক ক্ষমতা, যেখানে কারো কোনো থাকবে না পারিবারিক দাপট, যেখানে কারো থাকবে না বাইর কাইটা ফালামু সিরা ফালামু, এই কাইটা ফালামু সিরা ফালামু কথাগুলোরও যেন বিচার হয়। কেন মানুষ মানুষকে হুমকির মধ্যে রাখবে? যারা রাজনীতি করে তাদের জন্য এক বিষয়, আর যারা রাজনীতি করে না পারিবারিক শত্রুতা দৌড় এই পাঁচই আগস্টের সন্ধ্যার সময় অনেকের বাড়িঘর ভাঙ্গে দেওয়া হয়েছে। যারা প্রবাসে থাইকা বাড়ি করছে, গাড়ি করছে, তাদের সম্পদগুলি তাদের সন্তানের মতোই, তাদেরও সম্পদ ভেঙে দেওয়া হয়েছে পারিবারিক শত্রুতা ধরে। কারণ প্রায় এলাকাতেই থাকে আপনার একটা পারিবারিক কিছু একটা লাঠিয়াল বাহিনী থাকে, যেই লাঠিয়াল বাহিনীগুলির সাথে দেখা গেল একজন সাধারণ মানুষ কুলাইতে পারে না। কারণ আইন বা সরকার যেটাই ক্ষমতায় থাকুক না কেন, তাদের যে একটা লাঠিয়াল শক্তি আছে, এই শক্তিকে ভয় পেয়ে অনেকে চুপ থাকে। তাই আমরা চাই আইনের সঠিক একটা কার্যকর, যেই কার্যকর যারা লাঠিতে কুলাইতে পারতেছে না উপযুক্ত মামলা হবে এবং মামলার উপযুক্ত তদন্ত হবে এবং তদন্ত মোতাবেক উপযুক্ত শাস্তি হবে। অতি শীঘ্রই সিসিটিভি ফুটেজ, বিভিন্ন মোবাইল ক্যামেরায় ধারণ করা ফুটেজ সহ বিভিন্ন সন্ত্রাসী চক্রদের ভিডিও সামাজিক সাইটে আপলোড করা হবে ইনশাআল্লাহ। শুধু আর এটা আপলোড করব সরকারের আগে প্রণয়ন দেখে যে সরকার দেশের জন্য কতটুকু করতেছে, প্রশাসন কতটুকু সাধারণ মানুষের জন্য কাজ করতেছে। কারণ তা না হলে দেখা যায় প্রতিবাদ তো সবাই করতে পারে, যে বিশ বছর মাইর খেয়ে একদিন খালি প্রতিবাদ প্রতিশোধ নিয়ে তো আমার লাভ হইব না। আমার কথা হলো সাধারণ মানুষের জন্য পুরো দেশটা থাকবে একরকম, পুরো দেশটা সাধারণ মানুষের জন্য থাকবে একরকম। আপনি যে দক্ষিণ কোরিয়া থাকেন, দক্ষিণ কোরিয়াতে আপনি যদি প্রাইম মিনিস্টারও হন আর আমি যদি রিক্সাওয়ালাও হই, ওই যে পিছনে রিক্সাও দেখতে পারতেছেন, যদিও এগুলো অনেকে সিটি কর্পোরেশনে কাজ করে তাদের রিক্সা, এই রিক্সাওয়ালার যতটুকু দাম এখানের প্রধানমন্ত্রীরও আইনের মধ্যে অতটুকুই দাম। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি এই রিক্সাওয়ালাটারে একটা থাপ্পড় দেয় আর এই রিক্সাওয়ালাটা যদি একটা কেস করে, পুলিশ আইসা ওই প্রধানমন্ত্রীর এই হ্যান্ডকাপ পরাইব এবং রিক্সাওয়ালার জাস্ট খালি গাড়িতে বসে নিয়ে যাইব এবং আইন মোতাবেক সমান বিচার হইব সবার জন্য।
এখানকার মানুষ সরকার একটা কমান্ড করার সাথে সাথে প্রতিটা মানুষের সরকারি কমান্ডটা পালন করে। কেন পালন করে? কারণ সেই পরিবেশ, সেই সিস্টেম এখানে হয়ে গেছে। জনগণ যেমন সরকারকে ভালোবাসে, সরকারও জনগণকে উদারভাবে সব কিছু না চাওয়ার আগেই মানুষের ঘরে ঘরে পৌঁছাই দিতেছে। এখানে প্রতিটা মানুষ কাজ কইরা খায়, এখানকার কোনো মানুষই কাজ না কইরা খায় না। আশি বছরের বুড়াও এখানে কাজ কইরা খায়। কিন্তু বাংলাদেশের প্রতিটা এলাকার ভিতরেই কিছু ইয়ং জেনারেশন আছে, যেগুলা কিছু আছে দল করে আর কিছু আছে দল করে না। যে দলে ক্ষমতায় থাকুক ওই দলের লোকের সাথেই হাত উঠাইয়া হকাইটা ফালামু, মাইরা ফালামু, দররে মাররে কাটে জ্বালাউরে পোলাউরে কইয়া দোকানে একটা ঢুকলো, বাংলো, কাটলো, ফ্যান ফ্রিজ যা আছে বাইগা নিয়ে বাগলো, চুরি কইরা নিয়ে বাগলো। এই সবাইকে কর্মক্ষেত্রের আওতায় আনতে হবে, সবাইকে ট্যাক্সের আওতায় আনতে হবে, সবার মাসিক হিসাব দিতে হবে কার কত ইনকাম, এগুলার সব বিস্তারিত আসতে হবে। এগুলা যখন বিস্তারিত আসবে, সিস্টেম তৈরি হবে, খাওয়া বন্ধ হয়ে যাবে, তখন দেশ একলাই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আশা করি এটা পারবে। যাই হোক, কথা বলতে গেলে কয়েকদিনও শেষ হবে না, কথা ইনশাল্লাহ আস্তে আস্তে আসবে। দেশ নিয়ে কথা আসবে, কারো পক্ষে কথা আসবে না, কথা আসবে জনগণের পক্ষে, কথা আসবে দেশ নিয়ে। তো সবাই দোয়া করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে শুধু আমি আমার পরিচয় এবং আমার ফ্যামিলির একটা পরিচয় দিই যে আমরা পাঁচটা ভাই চারটা বোন। আমার চারটা বোনের বিয়ে হয়ে গেছে এবং আমরা পাঁচটা ভাই, আমার পাঁচটা ভাইয়ের প্রতিটা ভাইই এই দক্ষিণ কোরিয়াতে এক একজন চোদ্দ বছর, পনেরো বছর, বিশ বছর করে কাজ করে গেছে। আমি বিগত তিরিশ বছর ধরে কাজ করতেছি। আমাদের যেসব অর্থ সম্পদগুলি আছে আমরা এই পরিশ্রমের টাকা দিয়ে উপার্জন করেছি। সুতরাং আমাদের ঘরের একটা ইটের মধ্যেও যদি কেউ একটা ডিল মারে তাহলে সেটা আমাদের বুকের মধ্যে ডিলটা পড়ে। এই ডিলের বিচার আমরা সরকারের কাছে চাইবো ইনশাল্লাহ। আমাদের ফুটেজ সহ আছে। আমরা কোনো রাজনীতির সাথে জড়িত না, আমরা কোনো রাজনীতি করি না, কিন্তু আমাদের বাড়িঘর কেন ভাঙ্গা হইল এগুলার বিচারও ইনশাল্লাহ হবে। বাইসা থাকলে এই বিচার এই বাংলার মাটিতেই হবে ইনশাল্লাহ, যদি বাইসা থাকি। এবং সেটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার এবং সুষ্ঠু প্রশাসন আসলেই সেই বিচারের সম্মুখীন হব। এর আগে বিচারের সম্মুখীন হব না, মারতে থাক কাটতে থাক, দেখি কোন পর্যন্ত মায়ের গুতে খাইতে খাইতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।